আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন আগে দেখছিলেন একটা ব্লগে যে আমাদের তিতির মুরগিগুলো ফার্স্ট টাইম ডিম দিছে আমাদের বাসায়। তো হচ্ছে যে এই ডিমগুলো হচ্ছে যে আমি কখনো ফুটাই নাই। তো তিতির মুরগি যেহেতু হচ্ছে আমাদের ফার্স্ট টাইম ডিম দিয়েছে, আর আমার যেহেতু দুইটা তিতির মুরগি আর হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে, তো আমি চাচ্ছিলাম হচ্ছে যে ওরা যতগুলো ডিম পারুক না কেন আমি হচ্ছে যে সেগুলোকে ফুটাবো, মানে ডিম থেকে বাচ্চা করাবো। তো যেহেতু হচ্ছে যে আমি হচ্ছে যে কখনো হচ্ছে যে ইনকিউবেটর দিয়ে সবসময় ডিম ফুটাই, আর হচ্ছে যে মুরগি দিয়ে কখনো ফুটাইনি। আর আমাদের তিতির মুরগিটা আজকে পর্যন্ত হচ্ছে যে 11টা ডিম পারছে, আর টানা 11 দিন থেকে ওরা ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ ডিমগুলোও মানে আশা করি সবগুলো বীজ ডিম আছে। তো আমরা চেক করার পরবর্তীতে হচ্ছে যে আমি ডিমগুলো হচ্ছে যে বসায় দিতেছিলাম আমাদের গ্রামের, মানে যে গ্রামে বা আমাদের এই সাইডে যেভাবে হচ্ছে যে কুচো মুরগি দিয়ে ডিম ফোটানো হয় সেই সিস্টেমে হচ্ছে যে আমি ফার্স্টে থেকে ফলো করতেছিলাম। তো ফার্স্টে হচ্ছে যে একটা পাত্র নেওয়া হয়, সেখানে হচ্ছে খড়কুটা দেওয়া হয়, তারপর হচ্ছে যে ডিমগুলো দেওয়া হয়। তার পরবর্তীতে যেতে হয় যে কইচা মুরগি। তো এটা হচ্ছে যে আমাদের গ্রামের ভাষায় বলা হয় কইচা মুরগি। তো এই মুরগিটা হচ্ছে যে আমার দেশি মুরগি। ও হচ্ছে যে টানা 18টা 17টা ডিম দিচ্ছে। 17টা ডিম দেওয়ার পরে ও হচ্ছে কইচা বসছে। তো যাই হোক, পরবর্তীতে আমি ওকে দেখতেছিলাম যে ও হয়তো বা ডিম ফুটাতে পারবে। আর আমাদের যেহেতু ইনকিউবেটরে এখন ডিম অলরেডি দেশি মুরগির ডিম দেওয়া আছে, ওদের ডিমই দেওয়া আছে। তো আমি হচ্ছে যে ও যেহেতু বসে আছে, পরে ভাবতেছিলাম যে যেহেতু তিতিরের হচ্ছে যে 11টা ডিম হয়েছে, তো তাহলে ও যেহেতু এর বেশি ডিম ফুটাতে পারে না নাকি শুনছি দেশি মুরগি হয়তো বা বড় সাইজের ডিম হলে একটু কম দিলে ভালো,
বয় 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 বয়।
মানে বাচ্চা ফুটানোর জন্য সহজ হয়। তো পরবর্তীতে আমি ওকে ধরে নিয়ে এসে হচ্ছে ডিমের উপরে বসাই দিয়েছিলাম। ও যেখানে বসেছিল ঠিক তার থেকে একটু দূরে আমি আর একটা ঘর করছি, সেই ঘরের মধ্যে আমি ওকে কচু বসানোর জন্য নিয়ে আসছি, কিন্তু ও বসতে চাচ্ছিল না। তো পরবর্তীতে দুইবার তিনবার হচ্ছে ধরে যখনই বসাইতে যাই ও হচ্ছে লাফ দিয়ে চলে যায়। আর ওর এদিকে ডিমটা ভাঙার ভয় পাচ্ছিলাম আমি যে ও যেভাবে লাফালাফি করতেছে ভেঙে ফেলতে পারে, সেজন্য আমি হচ্ছে জোর করে ওরে বসানোর ট্রাই করি নাই। আর দেখেন কীভাবে ফাল দিছে, একটা ডিম পুরা মানে যে ওইখান থেকে সরে গেছে, আর একটা ডিমের গায়ে লেগে যাবে এখন। তো তারপর যাই হোক ডিমগুলো ভাঙে নাই। আর তিতিরের ডিম অনেক শক্ত, দেশি মুরগি বলেন বা অন্য কোনো হাঁসের ডিমের মতো খোসা তিতিরের তার থেকেও বেশি শক্ত হয়। তো যাই হোক, পরবর্তীতে মুরগিটাকে আমি বসাইতে পারি না, ওইখানে চলে গেছে। তো পরে আমি ভাবতেছিলাম কী করা যায়, পরে ভাবলাম যে না, ও যেখানে বসে থাকে, যেখানে ডিম পেড়ে হচ্ছে কইতে বসছে, সেইখানেই আমি ডিমগুলো রাখবো আর ওর ঘরের মধ্যেই, তাহলে হয়তো ও বসবে। তো পরে আম্মু বলতেছিল না, এখানে হচ্ছে যে ছেড়ে দিয়ে আটকায় রাখ, ইনশাল্লাহ দেখবি যে বসে গেছে, 10 থেকে 15 মিনিটের মধ্যে ও এসে ডিম ঠিকই বসে ডিম তা দিবে। তো ঠিক 10 মিনিট পরে আমি দেখি যে ওর ডিমগুলো তা দিতেছে, কিন্তু একটা সাইড হচ্ছে 3টা ডিম বের হয়ে রয়েছে। আর আজকে হচ্ছে মাত্র দিলাম 10 মিনিট 15 মিনিট হয়েছে মাত্র। তো পরবর্তীতে হচ্ছে আমি যখন ওটা চেক করতে যাই, ও দেখি যে না আলহামদুলিল্লাহ বসছে, কিন্তু ওর সাইড থেকে হচ্ছে যে 3টা ডিম।